আমাদের দেশের মানুষকে খুব কম প্রাইসে সুশি খাওয়ানোর জন্য আমরা স্ট্রিটে সুশি নিয়ে এসেছি। বিভিন্ন রেস্টুরেন্টে সুশি খেতে হলে 500 থেকে 700-800 টাকা লেগে যায়, সেখানে আমরা স্ট্রিট ফুডে মাত্র 130 টাকায় সুশি নিয়ে এসেছি। আমরা সুশিতে যে সকল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করি এগুলো সবই কোয়ালিটি ফুড। আমরা সুশিতে র কিছু ইউজ করি না, আমরা এমনভাবে সুশিটা মেক করি যেন বাংলাদেশের মানুষের টেস্টের সাথে এটা যায়।
বাংলাদেশের মধ্যে সব থেকে কম প্রাইসে আমরাই সুশি সেল করি।
আমরা নিজেরাও যেহেতু স্টুডেন্ট, সো স্টুডেন্টদের কথা চিন্তা করেই আমরা স্ট্রিটে এত কম প্রাইসে সুশি নিয়ে এসেছি।
এই জিনিসটা কোথা থেকে শিখছেন একটু জানতে চাচ্ছি।
যেহেতু আমার সুশি খুব ফেভারিট, তো আমার আগে থেকেই প্ল্যান ছিল যে আমি স্ট্রিটে খুব অল্প দামে সবাইকে সুশিটা ট্রাই করাতে চাই। তো এই বিবেচনা থেকে আমি সুশির উপরে কোর্স করি, সেই থেকে আর কি সুশি ব্যাপারে জানা শেখা। যেহেতু সুশিটা শেখা হয়ে গেছে, আমাদের দোকানে এটা আনার উদ্যোগটা নেই।
টেস্টের ব্যাপারে কি বলবেন?
একটা রেস্টুরেন্টে সুশি তৈরি করতে যে সকল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে আমরা সে সকল কিছু ইউজ করছি। পার্থক্য শুধু এখানে যে তারা রেস্টুরেন্টে সুশি বিক্রি করছে আর আমরা স্ট্রিটে। আমাদের এখানে কিছু কাঁচা ব্যবহার করা হয় না, আমাদের এখানে ভেজিটেবল থেকে শুরু করে চিকেন সবকিছু ফ্রাই করা।
আমাদের এখানে সর্বনিম্ন যে সুশি, ভেজিটেবল সুশি 130 টাকা, চিকেন সুশি 170 টাকা, নাইফ সুশি মাত্র 220 টাকা, নেইফ সুশি 150 টাকা, আর কম্পাউন্ডেড সুশি 250 টাকা।
এখানে কিন্তু কোনো ধরনের র ফ্লেভার আপনারা পাবেন না, মানে ভেজিটেবল থেকে শুরু করে তারা যে ক্রাব সেটাও হচ্ছে ফ্রাই করে দিয়েছে। সবকিছু মিলে সুশিটা বেশ মজা। street food হিসাবে আমি বলবো এটা ডেফিনেটলি ওর্থ। তো বন্ধুরা, আপনাদেরকে একটু লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে আগারগাঁও মহিলা পলিটেকনিক্যাল কলেজের একদম অপোজিটেই আপনারা পেয়ে যাবেন এই স্টলটি।